টেস্ট চ্যাম্পিয়নশিপ সার্কেলের প্রথম দুই মৌসুমই ফাইনাল খেলেছিল ভারত। অস্ট্রেলিয়াও দুবার ফাইনালে উঠল। ভারতের বিপক্ষে আজ সিডনি টেস্ট জিতে 11 জুন লর্ডসের ফাইনালের টিকিট পেয়েছে অজিরা। তবে ভারতের সঙ্গে তাদের পার্থক্যটা হচ্ছে, অস্ট্রেলিয়া একবার চ্যাম্পিয়ন হলেও রানার্স আপ ট্রফি ভারতের সর্বোচ্চ অর্জন। লর্ডসের ফাইনালে 11 জুন দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে অজিরা। প্রোটিয়ারা সেঞ্চুরিয়ান টেস্টে পাকিস্তানকে হারিয়ে ফাইনালে উঠে। লর্ডসের টিকিটের জন্য মাত্র 141 রানের লক্ষ্য পেয়েছিল দক্ষিণ আফ্রিকা। মামুলি ওই লক্ষ্যকে পাহাড় সমান বানিয়ে তুলেছিল মোহাম্মদ আব্বাস। 99 রানে 8 উইকেট হারিয়ে ঘরের মাঠে হারের স্বাদ পেতে যাচ্ছিল দক্ষিণ আফ্রিকা। অন্যদিকে আনপ্রেডিক্টেবল পাকিস্তান তখন অবিশ্বাস্য এক জয়ের সুবাতাস পাচ্ছিল। কিন্তু মার্কো ইয়ানসেন ও কাগিসো রাবাদা হয়ে উঠলেন নিখুঁত ব্যাটার। স্ট্রোকের পরশা সাজিয়ে পাকিস্তানের মুঠো থেকে ম্যাচটা বের করে নিলেন। রোমাঞ্চকর লড়াইয়ে পাকিস্তানকে 2 উইকেটে হারায় দক্ষিণ আফ্রিকা। আজ সিডনি টেস্ট অস্ট্রেলিয়া ফাইনালের টিকিটের জন্য মামুলি 162 রানের টার্গেট পেয়েছিল। বুমরাবিহীন ভারতের বোলিং অ্যাটাক 4 উইকেট তুলে নিলেও খুব বড় হুমকি হয়ে উঠতে পারল না। 6 উইকেটে জিতে বর্ডার গাভাস্কার সিরিজ জয়ের পাশাপাশি অস্ট্রেলিয়া পেয়েছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের টিকিট। রান তাড়ায় নেমে উসমান খাজার ব্যাটে বিপদ কাটায় অস্ট্রেলিয়া। স্যাম কনস্টাস তাকে 22 রান করে সঙ্গ দেন। মার্নাস লাবুশেন ও স্টিভেন স্মিথ যথাক্রমে 6 ও 4 রান করে তুলেন। খাজার ব্যাট থেকে আসে সর্বোচ্চ 41 রান। এরপর ট্র্যাভিস হেড ও বিয়া ওয়েবস্টারের 58 রানের জুটিতে জয় নিয়ে মাঠ ছাড়ে অস্ট্রেলিয়া। হেড 34 ও ওয়েবস্টার 39 রান করেন। ভারতের হয়ে 3 উইকেট নেন প্রসিদ্ধ কৃষ্ণা। সিরাজের শিকার একটি। চোটের কারণে এ ইনিংসে বোলিংই করেননি অস্ট্রেলিয়ার একমাত্র প্রতিপক্ষ বুমরা।